গতকাল পশ্চিমবঙ্গের তমলুক লোকসভা কেন্দ্রে মনোনয়নপত্র জমা দিলেন ভারতীয় জনতা পার্টির তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এদিন মনোনয়নপত্র জমা দেওয়ার সময় পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী ছাড়াও ত্রিপুরার প্রদেশ সম্পাদক তাপস মজুমদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
গতকাল পশ্চিমবঙ্গের তমলুক লোকসভা কেন্দ্রে মনোনয়নপত্র জমা দিলেন ভারতীয় জনতা পার্টির তমলুক লোকসভা কেন্দ্রের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এই মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে এদিন তমলুক কেন্দ্রের মূল রাস্তায় বর্ণাঢ্যময় শোভাযাত্রা বের করা হয়েছিল। শোভাযাত্রার মাধ্যমে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় দিলেন তমলুক বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলির সঙ্গে ছিলেন বিজেপি দলের ত্রিপুরা প্রদেশ সম্পাদক তাপস মজুমদার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সৌমিক ভট্টাচার্য, বিধায়ক অশোক দিন্দা, বিধায়িকা তাপসী মণ্ডল। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় এবং কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।